আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। সো আজকে আসলে সকাল থেকে ভিডিও করিনি, তুবা তাবিদকে গোসল করালাম, কিছুই খেতে ইচ্ছে হচ্ছে না কেন জানি। তো আমি নর্মাল আমার চিয়া সিড দিয়ে দিনটা শুরু করছি। তাবিদ সোনা, এই যে তাবিদ সোনা, কিসের হাড্ডি খাচ্ছ তুমি? এই কুটু কুটু চলে কুটু কুটু চলে গিয়েছে। গিটার যাবে সান্তা মিয়া না?
হুম হুম।
সান্তা মিয়া। দেখো তোমাদের খেলনা নিয়ে পাপা খেলে মা, দেখেছো?
Mommy, no, come on, Daddy broken my heartbeat.
হ্যাঁ সমস্যা নেই, তুমি আবার হাউস বানাবা মা। ওকে লক্ষ্মী মা আমার।
Daddy, this, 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 this.
দুস্তু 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 দুস্তু। আর কত লাগাও তারে, আর কত লাগাবা?
ইরে কান লাগায় দিছস তুবা।
এত স্টিকার নিও না।
না, আমি তিনটাই নিব।
আল্লাহ,
গিটার বাজাবে সান্তা মিয়া।
হ্যাঁ কি বললো পাপা? এটা সান্তা মিয়া হয় নাকি মা? তাবি তাবি, তোমার গোসল করার পর কেমন লাগে? শান্তি লাগে?
Hmm.
কেমন শান্তি? অনেক শান্তি, অনেক দুস্তু দুস্তু।
Daddy, this too.
সকাল থেকে কিছু খাচ্ছে না। আই তুমিও কিন্তু খাও নাই তুবা, তুমিও খাও না।
Hmm?
চিকেন ভাত খাবে সত্যি?
Hmm? Yeah?
ওকে।
Minute, mommy.
পান্ডা বিস্কুট খাবে? পান্ডা বিস্কুট আছে এটার মধ্যে, পান্ডা কুকিজ। দাঁড়া আমি ওপেন করে দিই, আসো। এই যে দেখো প্যান্ডা কুকিজ, আস্তে আস্তে খাও। ভাইয়াকে একটা দিই, হ্যাঁ তাবিদকে একটা দিই। আব্বু না, এটা না, এটা না। এই দুই দিনে বা তিন চার দিনে যেটা হয়েছে, কেন জানি খাবার দাবার ওভাবে বাসা খাওয়া হয় না। আমি এত রান্না বান্না করলাম, খাওয়া হয় না। আমরা বেড়াতে গিয়েছিলাম বা সব কিছু মিলিয়ে আমার সবজিগুলো সেভাবে শেষ হয় নাই। আর বিফ ফার্স্ট ভাগেরটা শেষ হয়েছে, আর এই যেখানে চিকেন এখনও আছে। সো বাসায় না সেভাবে খাবার দাবার হয় নাই। তো ভাবলাম যে সবজিগুলো যেহেতু আছে, তো আমি এগুলো দিয়ে একটু পাতলা খিচুড়ি বানিয়ে ফেলি, আর তার সাথে আগের যে বিফ রান্না আছে, সো সেই বিফটা খাবো, তাহলে আগে রান্নাগুলো শেষ হয়ে যাবে। আসলে ফ্রিজের খাবার তো পছন্দ না, মানে বাধ্য হয়েই তো এবার আমি রান্না করলাম। তো যাই হোক, এখন খিচুড়ি রান্না করে ফেলি। আগের যা যা তরকারি আছে সব কিছু মিক্স অ্যান্ড ম্যাচ করে। এইখানে যে আমি হাফ করে গরুর মাংস রেখেছিলাম, এই গরুর মাংসটা খেতে পারবো আজকে। দুই ধরনের ডাল দিয়ে রান্না হবে। সো এই ডালটা আমি আগে একটু টেলে নিচ্ছি। সো দুইটা ডাল দিয়ে রান্না করে ফেলবো। তুমি খেলা করছো আম্মু? খেলা করো তুমি। পাপা, তাবিদ তোমার কাছে কি চাই দেখো।
বেশি ভাজবো না, অল্প করেই ভেজে নেব। চিনি গুঁড়ার চাল দিয়ে আমার রান্না করতে ভালো লাগে, পোলাও বা খিচুড়ি। বাসমতি চাল না ভালো লাগে না এইসব জিনিস রান্না করতে গেলে। বাসমতি চাল তো নর্মালি ভাতে খাওয়াই হয়, তাই এই চিনি গুঁড়া চালটাই ভালো লাগে। লিটারেলি যা যা সবজি ছিল সবগুলো দিয়েই খিচুড়িটা বসিয়ে দিলাম। লেটকা করতে আমার বড় পাতিলটা ব্যবহার করতে হবে I guess, এই পাতিলটা ছোট হয়ে যাবে। লেটকা খিচুড়ি, পাতলা খিচুড়ি, পাতলা মানে বললে শুনতে ভালো লাগে, লেটকাটা শুনলে জানি কেমন লাগে, তাই না? বড় পাতিলেই বসিয়ে দিলাম অনেক খিচুড়ি, জানি না কি করব, বেশি চাল দিয়ে ফেলেছি, চালও বেশি না, বেসিক্যালি সবজি বেশি হয়ে গিয়েছে। হ্যাঁ, সো it's okay. আমার বাসায় সামটাইমস আমি ভাবি যে অনেক রান্না করে ফেলেছি, বাট হুট করেই বাসায় গেস্ট চলে আসে। সো এখন কোনো গেস্ট আসলে খুব ভালো হয়।
I doing?
Are you my teacher?
Yeah.
Okay, so what you gonna teach me today?
I do the like they
Okay, okay teacher,
You go from I hi for you.
okay teacher.
You go to you work I hi for you. Again.
Hi, hi teacher, good morning.
I'm
আমি না কখনো কেক বানাইনি, আজকে first
Mommy, I want together.
Chocolate cake বানাবো।
Mommy, I'm together.
মানে আমি যদি ভালো হয় তারপর সবার সাথে শেয়ার করব।
Mommy, I'm together.
আচ্ছা হ্যাঁ মা, আমি একটু দেখাচ্ছি দেখাচ্ছি দেখো কেক, এখানে cake.
Mommy, I can do it together.
ওকে, তোমরা এইভাবে, তোমার ঘুম পেয়েছে?
Together.
ঘুম পেয়েছে? এইটা আমি এখন ওভেনে দিব।
Together.
ওকে, বাচ্চা কাচ্চার জন্য ভিডিও করতে পারি না, কিচ্ছু না।
Together. I'm together.
আমি এইভাবে একটু আলাদা আলাদা করে করলাম, এগুলো পিস পিস করে খেলে ভালো লাগবে। তো দেখছি হয়েছে কিনা, ওরা বলেছে টুথপিক ঢুকিয়ে দেখতে, দেখতেই বোঝা যাচ্ছে এটা হয়েছে। I am so excited about it. মানে দেখতে সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ এতটাও মানে আমি পারবো জানি না খেতে কেমন হবে, মনে হয় খারাপ হবে না, বাট আমার দেখতে খুবই ভালো লাগছে এটা। I am so excited. আমি শিওরলি তোমাদের সাথে এই ইজি কেকের রেসিপিটা শেয়ার করব। চকলেট কেক আমার অনেক প্রিয় ছিল ছোটোবেলায়। আমি যদিও চকলেট পছন্দ করি না, বাট এই কেক ভার্সনটা আমার ভালো লাগে। Let's see এটা কেমন হয়েছে। বাই the way, এই বিশ্রী নেল পলিশটা দিয়েছি তুবার সাথে থাকতে থাকতে, তুবাকে দিয়ে দিয়েছি, পরে মাথায় কি জানি ভূত চাপলো জন্য নেল পলিশটা দিলাম। Anyways, I am so happy. একটু ঠান্ডা হোক, মানে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারি নাই, কেটে ফেললাম। হ্যাঁ, সো দুইটা কেক আছে, এটা সাইজ অনেক সুন্দর। তো এটা আমি এখন আগে একটা কেটে তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখো how perfect is this.
একদম লাইট এনে হ্যাঁ দেখাচ্ছি সবাইকে how perfect is this. বিসমিল্লাহ বলে একটা কামড় দেই। হুম, এত মজা, আমি বানিয়েছি বলে না। আমি কালকে শ্রাবণীদের বাসা যাওয়ার কথা, গেলে আমি নিয়ে যাবো কেক। ওরা খেয়ে কেমন বলে সেটা যদি চান্স পাই তোমাদেরকে দেখাবো, কারণ আসলে আমি সবার ভিডিও সবসময় করতে পারি না, সবাই ক্যামেরার সামনে ফ্রি না। বাট অ্যাকচুয়ালি এটা ভালো হয়েছে, আমি এটা রেসিপি ভেরি সুন দিব। না, আমি যদি কেক করতে পারি, কেক বানাতে পারি, যে কেউ বানাতে পারবে এই কেক, আলহামদুলিল্লাহ। আজকে আমার অবস্থা না, চেহারার অবস্থা খুব বাজে। খিচুড়ি খেয়েছি, ভেবেছি রাতে তো আর কিছু খাবো না, বাট একটু কেকটা ওয়ান স্লাইস না খেলে টেস্ট করে তো দেখতে হতো। এই ভূতটা অনেক আগেই চেপেছিল যখন আমি দেখেছিলাম দিশা কেক বানিয়েছে, বাট আমার চকলেট কেক বানানোর শখ ছিল, সো ফাইনালি চকলেট কেক বানালাম। মজা হয়েছে সত্যি কথা। প্রথম প্রথম বানিয়েছি তাই একটু বেশি এক্সাইটেড, পরে ঠিক হয়ে যাবে ব্যাপারটা। আজকে আমি মনে হয় তেমন ভিডিও করি নাই, কারণ দুবার আমি জানি না কি হয়েছে, নার্সারিতে যায় না হয়তো, বা নার্সারিতে ওকে অনেক অ্যাক্টিভিটি করায়। আমি চেষ্টা করি ড্রয়িং করানো, ওর সাথে নাচানাচি করা, স্টোরি শোনানো, অনেক কিছু, বাট ও আসলে বাসায় থাকতে থাকতে মনে হয় বোর্ড হয়ে গিয়েছে। তাবিদও ওদেরকে নিয়ে বের হতে হবে, তাই বললাম যে না চলো বের হই। সো কালকে হয়তোবা বের হবো, আমরা একজনের বাসায় যাবো। আউটডোর অ্যাক্টিভিটিস করবো না যেহেতু তাবিদের ঠান্ডা লাগে। আর এই তো আজকে কেকটা বানালাম, I am so happy আজকে একটা কিছু অ্যাচিভমেন্ট হলো। আর ভাবছিলাম এই বছরটা তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো এই বছরে আমি জীবনে অনেককে হারিয়েছি, আমার খুব কাছের কয়েকজন মানুষকে হারিয়েছি। না তারা বেঁচে আছে, বাট আমার জীবন থেকে তারা চলে গেছে, বলতে পারো অনিচ্ছাকৃতভাবেই। এক পৃথিবীতে মানে আমি যেটা ফিল করি যে যত যতক্ষণ পর্যন্ত তোমার আত্মসম্মান থাকবে একটা সম্পর্কে, ততদিন ওই সম্পর্কটা মেনটেন করা উচিত। তো কখন তুমি আত্মসম্মানটা বিসর্জন দিবে? একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেওয়া যায় না, একটু একটু করে ছাড় দিতে হয় দুই পক্ষ থেকে। না হয় ওই পক্ষ থেকে ছাড়ই আসলো না, বাট ছাড় দেওয়ারও একটা লিমিট থাকে। সো এরকম আসলে অনেক সময় ছাড় দিতে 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 অন্যের কাছে আসলে নিজের একটা অবস্থান বোধ অবস্থান থাকে না আসলে। অনেক কথা কেন বলছি যে আমি আজকে ভিডিও করতে ইচ্ছা করছিল না, অনেক কথা মাথায় ঘুরপাক খাচ্ছিল, তুবা তাবিদও বাসায় অনেক আসলে ক্যাওস করছিল, আর রান্না বান্না সব কিছু মিলিয়ে আমার চুল প্রচুর জট, হ্যাঁ পুরো চুল আমার জট। আমি চুল আজকে দুই দিন ধরে আঁচড়াই নাই। সো আমার চুল না আঁচড়ালে যেটা হয়, চুল একটু ছেড়ে রাখলে আমার চুলটা জট হয়ে যায়।
তো মানে মানে আমি ভাবছিলাম আমার খুব কষ্ট লাগে, লাইক কেন পৃথিবীতে মানুষ চেঞ্জ হয়ে যায় জানি না কার কী অবস্থা। হয়তোবা দুই হাজার পঁচিশ সালে আমি নাও বেঁচে থাকতে পারি, মরেও যেতে পারি, বাট আমার না খুব খারাপ লাগে যে যতদিন ধরে পৃথিবীতে বেঁচে আছি কেন জানি আপন মানুষগুলো পর হয়ে যায়। সবাই দোয়া করবে আমার জন্য, আমার বাচ্চাদের জন্য। আজকে হয়তোবা অনেক মনের কথা বলে ফেললাম। আসলে আমার ব্লগটাই আমার সব, মানে আমার একান্তই যে আমি ক্যামেরার সাথে কথা বলছি, এই কথাটাই আমি আপন কাউকে বলতে পারছি, কারণ ক্যামেরাটা আমার আপন। আমি সামটাইমস আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলি। আজকাল কাউকেই আসলে কোনো কথা শেয়ার করা যায় না, এভরিওয়ান is judgemental. বাচ্চারা তো এখন ছোটো, সো ওরা বড় হলে বলা যাবে কিনা আমি জানি না, but everyone is judgmental, everyone. And কিছু কিছু মানুষ আছে তাদেরকে আমি এইসব টাইপের উল্টাপাল্টা কথা বলে টেনশন দিতে চাই না, যেমন হচ্ছে আম্মু। আম্মু খুব টেনশন করে আমাকে নিয়ে আসলে। আর তারেকের কথা হচ্ছে গিয়ে তুমি অনেক বেশি ইমোশনাল, এত ইমোশনাল হইলে চলে না আর কি। সো ইয়েস, কি আর করবো, ইমোশনাল হলে তো আর চলে না, বাট আমি এরকমই, আমি অ্যাকচুয়ালি নিজে তো কখনো চেঞ্জ হতে পারবো না, তো চেষ্টা করি নিজেকে পরিশুদ্ধ করার। সো পরিশুদ্ধ করতে করতে কতটুকু নিজের মধ্যে আমি থাকি, আমার আখি থাকি, আমার আমি থাকি, সেটাই হচ্ছে গিয়ে কথা। সো চেষ্টা করছি। বছরটা শেষ হয়ে যাচ্ছে, কেন জানি মনটাও খারাপ লাগছে, আমি জানি না, মানে আমার খুবই খারাপ লাগছে। না, বাংলাদেশেও এখন আর যেতে ইচ্ছা করে না আমার, কারণ লাস্ট টাইম বাংলাদেশে আমি অনেক কষ্ট করেছি, কষ্ট করেছি ইন that sense, দুইটা বাচ্চা নিয়ে আমার দুই বাসায় আসা যাওয়া সব কিছু মিলিয়ে আমার ভালো কষ্ট হয়। অ্যান্ড আমি জানি না অন্যান্য মানুষ কীভাবে এটা ডিল করে, বাট দুইটা বাচ্চা, মানে পিঠে পিঠে বাচ্চা, এদের এত এত জিনিসপত্র নিয়ে না আমার খুব খারাপ লাগে। লাইক ওরা, ওদের সব কিছু আমাদের বাসায় সেটেল, সো যেহেতু সব কিছু সেটেল, তো আমার কষ্ট হলেও না আমি জানি কোথায় কী আছে না আছে। বাট বাংলাদেশে গেলে না আমার আসলে মাথা ঘোরায়। আমি আমি কিন্তু একদম সব কিছু পারফেক্টলি করি না বাচ্চাদের, আমার আশেপাশের মানুষজন দেখে। সো আমি গো উইথ the flow, ওদেরকে এইটা মেনটেন করেই আমি সব কিছু করি। বাট তারপরও না অনেক কিছুই হয় না, কারণ যেহেতু ওদের অনেক কিছু মেনটেন না করতে চাইলেও ছোটো ছোটো জিনিস মেনটেন করতে হয়। সো সেগুলো করতে গিয়ে না মাথা পাজল হয়ে যায়, ওরা অসুস্থ হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই। এবার তো দিশা বাংলাদেশে গিয়ে ভালো অসুস্থ। সো কী আর বলবো, মানে মানুষ এত শখ করে একটু বাংলাদেশে ঘুরতে যায়, গিয়ে অসুস্থ হয়ে যায়। আমি আসলে অনেক কথা বলে ফেললাম, দোয়া করো সবাই আমার জন্য। অনেকে জিজ্ঞেস করে বাংলাদেশে কবে যাব কবে যাব, ইনশাল্লাহ গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো।
আপাতত আমার এখন, ও বাই the way অনেকেই জিজ্ঞেস করেছে আপু তোমার কিসের অপারেশন? আমি বারবার বলি আর্মপিট মানে হচ্ছে গিয়ে বগলের নিচে লাম্প, লাম্প মানে হচ্ছে গিয়ে মাংসপিণ্ড, হ্যাঁ বগলের নিচে মাংসপিণ্ড, বাংলা বলে দিলাম, তারপরও যদি আপনারা না বুঝেন তাহলে আমার কিছু করার নাই। তো আর্মপিট লাম্পের জন্য, হুম, and it's not a serious thing but it's quite, ও এটা অত খারাপ কিছু না, বাট এটা অনেকে আসলে বুঝতে পারে না কেন আমি জানি না। আমি এতবার ভেঙে ভেঙে ভিডিওতে বলি, মানুষ আমার এই অসুস্থতা ক্যান্সার পর্যায়ে নিয়ে গিয়েছে, আল্লাহ মাফ করুক, এখনও ক্যান্সার হয় নাই। সো ডক্টররা ওরা দেখেছে এটা যেহেতু অত কিছু খারাপ, মানে ওটা কিছুই না, বাট আমার খুবই খারাপ লাগে, খুবই আনইজি লাগে, এই জন্য এটা আমি ওদেরকে বলেছি রিমুভ করতে। আর যেহেতু এটা বিগ, ভালোই বড় হয়েছে, সো এই জন্য আমি সব ধরনের পোশাকও পরতে পারি না, আমার খুব খারাপ লাগে। মানে আমি অনেকগুলো স্পন্সরের জামা কাপড় পরেছি, মানে পেয়েছি, সেগুলো পরতে পারছি না only because of this. And আমি তাদের কাছে অনেক অনেক সরি। অসুস্থতা আসলে তো বলে কয়ে আসে না, এটা বেসিক্যালি বেশি হয়েছে আমার তাবিদ পেটে আসার পরে। তাবিদ পেটে আসার পরে আমার শারীরিক অনেক কিছু চেঞ্জ হয়েছে। ও বাই the way অনেকক্ষণ কথা বলে ফেললাম, অন্য একটা ভিডিওতে কথা বলবো এত কিছু। হ্যাঁ, আজকে আসলে মনে হচ্ছিল যে ভিডিওটা ছোট হলো, তাহলে শেষের দিকে অনেক কথা বলে ফেলি আমি, ভিডিওটাও তোমরা দেখে অত বোর হবে না। আজকে তুবা তাবিদকে মনে হয় একটু কমই দেখাবো ভিডিওতে। এনিওয়েজ, সবাই অনেক দোয়া করবে আমার জন্য। নতুন বছর নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, হ্যাঁ, সেখানে আরও মনের অনেক কথা বলবো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।